নমস্কার বন্ধুরা, Sharmila's Hobbyতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি রুই মাছের একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে, যেটা খুব সহজেই আর কম উপকরণে বানিয়ে ফেলা যায়। রুই মাছের অনেক রেসিপিই তো আপনারা খেয়েছেন, একবার আমার বানানো এই রেসিপিটি ট্রাই করে দেখুন, সবার খুব ভালো লাগবে আশা করছি। ভিডিওটি অবশ্যই স্কিপ না করে দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। সবার প্রথমে আমি এখানে তিন পিস রুই মাছ নিয়েছি। আমি এখানে তিন পিস রান্না করছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো এখানে ব্যবহার করবেন মাছের পিস। প্রথমে আমি নুন আর হলুদ দিয়ে দিলাম রুই মাছের মধ্যে, তারপর ভালো করে রুই মাছটা ম্যারিনেট করে আমি সাইড করে দিলাম। এবার দেখুন, আগে থেকে কালো সর্ষে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই সর্ষেটা আমি দিয়ে দিচ্ছি মিক্সার জারের মধ্যে, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু নুন, আর দিয়ে দেবো দুটো পাকা লঙ্কা, আর সামান্য পরিমাণে একটু জল দিয়ে আমি এটা বেটে নেব। সর্ষে যদি বাটার আগে দশ মিনিট কি পাঁচ মিনিট জলে ভিজিয়ে রাখেন, তারপর বাটার সময় একটু সামান্য পরিমাণ নুন দিয়ে দেন, তাহলে কিন্তু সর্ষের যে তেতো ভাবটা সেটা কিন্তু আর থাকে না। এবার প্রথমে কড়াই গরম করে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর আমি রুই মাছের পিসগুলো তেলের মধ্যে দিয়ে দুটো সাইড ভালো করে ভেজে নিচ্ছি। যে কোনো রান্নার ক্ষেত্রে আমরা যদি কিছু টিপস ফলো করতে পারি, তাহলে কিন্তু সেই রান্নার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। দেখুন, মাছটা আমি দুটো সাইড ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি। খুব একটা লাল করে আমি ভাজবো না মাছগুলো। দেখুন, হালকা লাল করে নিয়েছি। এবার মাছের পিসগুলো একে একে আমি তেল থেকে তুলে নেব। দেখুন, তেল থেকে তুলে নিয়েছি সব মাছ। এবার ওই তেলেই দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একবার নাড়াচাড়া করেই দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নুন, যাতে তাড়াতাড়ি টমেটোটা গলে যায়। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিলাম সর্ষের পেস্টটা। এবার তাতে জল ঢেলে দিয়ে ভালো করে আমি গ্রেভিটা ফুটে উঠলে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর ভেজে রাখা মাছগুলো দিয়ে এবার আমি গ্রেভিটাকে একটু শুকনো করে নেব। গ্রেভিটা শুকনো হয়ে যাওয়ার পর একটু নাড়াচাড়া করে আরও একটু শুকনো করে নেব। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো ধনেপাতা কুচি। ওপর থেকে আমি ধনেপাতা কুচি পরিমাণ মতো দিয়ে আবারও একবার নাড়াচাড়া করে মাছের গ্রেভিটা আমি আর একটু শুকনো করে নিয়ে নামিয়ে নিলাম। আজকের রেসিপি যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।